কারণ ওই ভদ্রলোক আসলে যদি কারো দেখে তার মনের ভিতরে সন্দেহ হবে কাজে তোমার তো এখানে থাকার কথা না ফল কাটা পরে মানে সেলেস্টি বা ইয়ে আমার বক্তব্য অনুযায়ী তোমার থাকার কথা নিচে নিচে গোপনের লুকাই কারণ ওই ভদ্রলোক ঢুকে যদি তোমার দেখে তাহলে তো সমস্যা তার মনে সন্দেহ হবে তাহলে তুমি এখানে থাকবা না আচ্ছা আমার কথা শুনো তুমি এটা খুললা তারপর আসলো তারপর এদিক টাকা এদিকটা টাকা তারপর ঢুকলো

এরকমই শোয়া ছিল এরকম শোয়া ছিল কিন্তু এই পা তো তখন অলরেডি কাটা হয়ে গেছে মানে আবার যেটা বলতে চাই পা কাটা হয়ে গেছে